এক শান্ত সকালে বাজারের পথে হলুদ শাড়িতে মোড়া এক নারী ধীর পায়ে হেঁটে চলেছেন। তার চালচলনে সাধারণত্বের ছোঁয়া, কিন্তু চোখে লুকানো রহস্য। কেউ কল্পনাও করতে পারেনি যে এই নারী আর কেউ নন, তিনি জেলার police super S P Mithila Roy. ছদ্মবেশে বাজারে ঘুরছেন তিনি, যাতে কেউ তাকে চিনতে না পারে। পুরনো দিনের স্মৃতি তার মনে জাগছে, আর এক অদ্ভুত ইচ্ছা জাগছে রাস্তার পাশের ঠেলা থেকে গরম মোমো খাওয়ার। এই গল্প তার সেই সকালের যাত্রা, যেখানে তিনি শুধু মোমোর স্বাদই নেননি, বরং এক অত্যাচারী ব্যবস্থার মুখোশ উন্মোচন করেছেন। এটি এক সাহসী নারীর গল্প, যিনি ন্যায়ের জন্য লড়েছেন, গরিবের পাশে দাঁড়িয়েছেন এবং আইনের সমতা প্রতিষ্ঠা করেছেন। সকালের আলোয় বাজারের পথে হলুদ শাড়ি পরা এক সাধারণ নারী ধীরে ধীরে হাঁটছিলেন। কেউ ভাবতেও পারেনি যে এই নারী আর কেউ নন, তিনি জেলার police super S P Mithila Roy. Mithila ইচ্ছাকৃতভাবে এই সাধারণ বেশ ধারণ করেছিলেন, যাতে কেউ তাকে চিনতে না পারে। তিনি পুরনো দিনের স্মৃতিতে ডুবেছিলেন আর ভাবছিলেন, আজ যদি ছোটবেলার মতো রাস্তার পাশের ঠেলা থেকে মোমো খাওয়া যায় তাহলে কেমন হয়। একটু এগোতেই তার চোখ পড়ল একটি ছোট ঠেলার ওপর। সেখানে প্রায় পঞ্চাশ বছরের এক কৃষকায় বৃদ্ধ মোমো বিক্রি করছিলেন। মিথিলা ধীর পায়ে ঠেলার কাছে পৌঁছে বললেন, কাকু, এক প্লেট মোমো দিন। কাকু মুচকি হেসে তাড়াতাড়ি গরম গরম মোমো প্লেটে সাজিয়ে তার হাতে দিলেন। মিথিলা যখন মোমো খাওয়া শুরু করলেন, তার মুখে আনন্দের ঝিলিক দেখা গেল। ছোটবেলা থেকেই তিনি মোমোর প্রতি দুর্বল ছিলেন, কিন্তু কর্মব্যস্ত জীবন আর দায়িত্বের চাপে এমন সুযোগ খুব কমই মিলত। তিনি শান্তিতে মোমোর স্বাদ উপভোগ করছিলেন, এমন সময় হঠাৎ একজন ইন্সপেক্টর তিন চারজন কনস্টেবল নিয়ে সেখানে এসে হাজির। ইন্সপেক্টর ঠেলার কাছে দাঁড়িয়ে রাগাত গলায় বললেন, ওহে বুড়ো, তাড়াতাড়ি টাকা বের কর। এই আকস্মিক চিৎকারে বৃদ্ধ কাকু ঘাবড়ে গেলেন। তার হাত কাঁপতে শুরু করল আর তিনি তোতলাতে তোতলাতে বললেন, স্যার, এখনও তো দিন শুরু হলো, আমি এখনও কিছু রোজগার করিনি, কোনো খদ্দের আসেনি, সন্ধ্যায় আসুন, তখন টাকা দিয়ে দেব, এখন আমার কাছে কিছু নেই। এই কথা শুনে ইন্সপেক্টরের মুখে রাগ আরও চড়ে গেল। তিনি কিছু না ভেবে কাকুর গালে এক জোরদার থাপ্পড় মারলেন। এ দৃশ্য দেখে মিথিলা রায় হতবাক হয়ে গেলেন। তিনি তৎক্ষণাৎ মাঝখানে এসে বললেন, থামুন ইন্সপেক্টর সাহেব, আপনি এদের কাছ থেকে কিসের টাকা চাইছেন আর কোন অধিকারে একে থাপ্পড় মারলেন? আপনার কোনো অধিকার নেই যে এভাবে একজন গরিব মানুষের উপর অত্যাচার করবেন। ইন্সপেক্টর রাগে তাকিয়ে বললেন, তুমি মাঝখানে পড়বে না, তুমি জানোই না ব্যাপারটা কি, বেশি কথা বললে এখনই গ্রেপ্তার করে নেব, সোজা হয়ে দাঁড়াও। মিথিলা কঠিন গলায় জবাব দিলেন, দেখুন, আপনি যা করছেন তা একেবারে ভুল। আইনে কোথাও লেখা নেই যে আপনি গরিবদের কাছ থেকে জোর করে টাকা তুলবেন। এটা স্পষ্ট অত্যাচার, আর এর পরিণতি আপনাকে ভুগতে হবে। ইন্সপেক্টর তখন আরও রেগে গেলেন। তিনি রাগে এগিয়ে এসে মিথিলার গালে এক জোরদার থাপ্পড় মারলেন। থাপ্পড়ের তীব্রতায় তিনি একটু টলে গেলেন, কিন্তু সঙ্গে সঙ্গে নিজেকে সামলে নিলেন। মিথিলা রাগে ফুঁসতে ফুঁসতে বললেন, আপনি আমার গালে হাত তুলেছেন, এখন আমি আপনার বিরুদ্ধে এফআইআর দায়ের করব।
ইন্সপেক্টর হাসতে হাসতে বললেন, এফআইআর? তুই বুঝতে পারছিস না? বেশি কথা বললে এমন মারব যে বাড়ি ফিরতে পারবি না। এখান থেকে বেরো, নইলে ধাক্কা মেরে তাড়িয়ে দেব। এই বলে ইন্সপেক্টর আবার মোমো বিক্রেতা কাকুর কলার ধরে চিৎকার করে বললেন, ওরে বুড়ো, বেশি চালাকি দেখালে ভালো হবে না। তিনি গর্জন করে বললেন, তাড়াতাড়ি টাকা বের কর, নইলে এখনই তোর ঠেলা উঠিয়ে দেব। এই বলে তিনি রাগে ঠেলায় এক জোরদার লাথি মারলেন। ঠেলাটি উল্টে গেল আর সব মোমো রাস্তায় ছড়িয়ে পড়ল। বেচারা কাকু ভয়ে কাঁদতে শুরু করলেন। তিনি হাঁটু গেড়ে বসে মোমো কুড়োতে লাগলেন। তখন ইন্সপেক্টর লাঠি তুলে কাকুর পিঠে জোরে মারলেন। কাকু হাত জোর করে কাকুতি মিনতি করতে লাগলেন, স্যার, আমি সত্যি বলছি, এখনও কিছু রোজগার করিনি। সন্ধ্যায় আসুন, যা রোজগার করব দিয়ে দেব। প্লিজ আমাকে মারবেন না, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। এই দৃশ্য দেখে মিথিলা রায় আর সহ্য করতে পারলেন না। তিনি রাগে এগিয়ে এসে বললেন, কাকু, আপনার ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই। এরা গরিবদের ওপর অত্যাচার করছে, এদের একটুও লজ্জা নেই। আপনারা অনেক কষ্টে ঠেলা চালিয়ে পরিবারের পেট পালেন, আর এরা আপনাদের পরিশ্রম লুট করছে। ইন্সপেক্টর সাহেব, এবার আমি আপনাকে আপনার জায়গা দেখিয়েই ছাড়ব। ইন্সপেক্টর হাসি ঠাট্টা করে বললেন, ওরে, তোর এত সাহস যে আমাকে জায়গা দেখাবি? তোর জায়গাই বা কি আমার সামনে? যা, নিজের কাজ কর, বেশি কথা বললে এমন মারব যে হাঁটতে পারবি না। এই বলে ইন্সপেক্টর আর তার সঙ্গে থাকা কনস্টেবলরা হাসতে হাসতে ফিরে যেতে লাগলেন। যেতে যেতে ইন্সপেক্টর ঘুরে কাকুকে হুমকি দিয়ে বললেন, সন্ধ্যায় আবার আসব, যদি টাকা না পাই তাহলে না তুই বাঁচবি না তোর ঠেলা, বুঝেছিস? এই বলে তারা সেখান থেকে চলে গেল। মিথিলা তৎক্ষণাৎ কাকুর কাছে পৌঁছে ভালোবাসার সঙ্গে বললেন, কাকু, আপনি ঠিক আছেন তো? চিন্তা করবেন না, বাড়ি যান, আমি এই পুলিশদের উচিত শিক্ষা দেব। কাকু কাঁদতে কাঁদতে বললেন, মা, তুই আমার জন্য এত কিছু কেন করলি? তোর জন্যই তোকে মার খেতে হলো। তুই এদের কি করবি? এরা পুলিশ, বছরের পর বছর ধরে আমাদের উপর অত্যাচার করে আসছে, আমরা কিছু করতে পারিনি, তুইও কিছু করতে পারবি না, ছেড়ে দে এসব। মিথিলা গভীর শ্বাস নিয়ে বললেন, না কাকু, এবার অনেক হয়েছে। আপনি জানেন না আমি কি করতে পারি। আমি এই লোকদের তাদের অপরাধের শাস্তি দেব, আপনি চিন্তা করবেন না। বাড়ি ফিরে রাস্তার সব ঘটনা তার মাথায় ঘুরতে লাগল। তার রক্ত ফুটছিল। তিনি মনে মনে ঠিক করলেন, এবার এই অত্যাচারীদের ছেড়ে দেবেন না। প্রথমেই এই ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট দায়ের করবেন এবং তাকে সাসপেন্ড করবেন। থানায় পৌঁছতেই এসএইচও অমিত শর্মার চোখ সাদা শাড়ি পরা নারীর ওপর পড়ল। তিনি সোজা মিথিলার কাছে এসে বললেন, কি ব্যাপার ম্যাডাম, এখানে কি জন্য এসেছেন? আপনার কাজ কি? থানায় উপস্থিত কনস্টেবল আর এসএইচও অমিত শর্মা কেউই আন্দাজ করতে পারেননি যে তাদের সামনে দাঁড়ানো এই সাধারণ নারী আসলে জেলার এসপি মিথিলা রায়, যিনি তাদেরই ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট দায়ের করতে এসেছেন। মিথিলা মিষ্টি কিন্তু কঠিন গলায় বললেন, স্যার, আমাকে ইন্সপেক্টর রাজেশ সিংয়ের বিরুদ্ধে রিপোর্ট দায়ের করতে হবে। তিনি রাস্তায় একজন বৃদ্ধ মোমো বিক্রেতাকে থাপ্পড় মেরেছেন, তার ঠেলা উল্টে দিয়েছেন আর সব জিনিস রাস্তায় ছড়িয়ে দিয়েছেন। আমি যখন তাকে থামাতে গেলাম, তিনি আমার গায়েও হাত তুলেছেন। তিনি ওই গরিব কাকুর সঙ্গে খুব অত্যাচার করেছেন। আমি এই কারণে এখানে এসেছি যাতে তার বিরুদ্ধে এফআইআর দায়ের হয়। আপনি এখনই রিপোর্ট লিখুন। এই কথা শুনে এসএইচও অমিত শর্মা অবাক হয়ে গেলেন। তিনি আড়চোখে মিথিলাকে দেখে বললেন, আপনি জানেন আপনি কার বিরুদ্ধে কথা বলছেন? তিনি এখানকার ইন্সপেক্টর। আমরা তার বিরুদ্ধে রিপোর্ট লিখতে পারি না। আর তাতে কি হলো যদি তিনি একটা থাপ্পড় মেরেই দেন? ছেড়ে দিন এসব কথা। তাছাড়া ওই গরিবরা কী বা করতে পারবে? আপনি অযথা চিন্তা করবেন না, বাড়ি যান। এই কথা শুনে মিথিলার রাগ আরও বেড়ে গেল। তিনি রাগত গলায় বললেন, দেখুন, আমাকে আইন শেখাবেন না। এই দেশে প্রত্যেক নাগরিক সমান, গরিব হোক বা ধনী। যদি কেউ অপরাধ করে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে। প্রত্যেকের সুবিচার পাওয়ার অধিকার আছে। আর যদি আপনি রিপোর্ট দায়ের না করেন তাহলে মনে রাখবেন আমি আপনার বিরুদ্ধেও ব্যবস্থা নিতে পারি, বুঝেছেন? এই কথায় অমিত শর্মা রেগে গেলেন। তিনি গলা উঁচিয়ে বললেন, তোর এত ক্ষমতা যে তুই আমাদের বিরুদ্ধে রিপোর্ট দায়ের করবি? আমি চাইলে এখনই তোকে ভেতরে করে দেব। বেশি কথা বলবি না, এখান থেকে চলে যা। তুই জানিস না আমাদের কত ক্ষমতা। ভালো হবে চুপচাপ বেরিয়ে যা। মিথিলা তার চোখে চোখ রেখে বললেন, মনে হচ্ছে তোমাদের আর তোমার ইন্সপেক্টরকে তাদের জায়গা দেখাতে হবে। মনে রাখবে, যখন আমি ফিরব তখন তোমরা দুজনেই এই থানায় থাকতে পারবে না। আমার এই কথা মনে রাখো। এই বলে তিনি লাগে থানা থেকে বেরিয়ে গেলেন। থানায় উপস্থিত কনস্টেবলরা আর হাবিলদার চুপচাপ একে অপরের দিকে তাকাতে লাগল। সবার মনে একটাই প্রশ্ন, এই নারী আসলে কে যিনি এত নির্ভয়ে কথা বলে চলে গেলেন? বাড়ি ফিরে মিথিলার রাগ আরও বেড়ে গেল। তিনি নিজেকে বললেন, এই থানা পরিষ্কার করা দরকার। যদি এমন লোক এখানে থাকে তাহলে গরিবদের অধিকার মার খেতে থাকবে আর শহর নষ্ট হয়ে যাবে। এবার এদের মুখোশ খুলতেই হবে। তিনি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিলেন এবং সোজা ডেপুটি কমিশনার ডিসি রবি ভার্মার দপ্তরে পৌঁছালেন। ভেতরে ঢুকেই তিনি পুরো ঘটনা ডিসিকে জানালেন। সব শুনে পরের দিন সকালে মিথিলা রায় নিজেকে সাধারণ নারীর মতো সাজালেন। সাদা শাড়ি পরে কোনো পরিচয় ছাড়াই থানায় পৌঁছালেন। ভেতরে ঢুকতেই তার চোখ পড়ল একজন হাবিলদারের ওপর, যিনি গতকাল রাস্তায় ইন্সপেক্টরের সঙ্গে ছিলেন। মিথিলা তাকে জিজ্ঞেস করলেন, ইন্সপেক্টর রাজেশ সিং কোথায়? হাবিলদার জবাব দিলেন, ম্যাডাম, তিনি কোনো কাজে শহরে গেছেন, এস এইচও সাহেবও বাইরে আছেন। এই সময় পেছনের দরজা দিয়ে এস এইচও অমিত শর্মা ভেতরে ঢুকলেন। তার চোখ সাদা শাড়ি পরা নারীর ওপর পড়তেই তিনি চমকে গেলেন। ডিসি রবি ভার্মারও রক্ত ফুটছিল। তিনি কঠিন গলায় বললেন, মিথিলা ম্যাডাম, আপনি যা বলেছেন তা অত্যন্ত লজ্জাজনক, কিন্তু ব্যবস্থা নিতে প্রমাণ চাই। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
মিথিলা তৎক্ষণাৎ ফোন বের করে বললেন, হ্যাঁ স্যার, আমার কাছে প্রমাণ আছে। যখন আমি থানায় রিপোর্ট দায়ের করতে গিয়েছিলাম, আমি ফোনের রেকর্ডিং চালু করে রেখেছিলাম। তাতে এসএইচও অমিত শর্মার সব কথা রেকর্ড আছে। আর এই দেখুন ভিডিও, এতে ইন্সপেক্টর রাজেশ সিং কাকুকে থাপ্পড় মারছেন আর তার ঠেলা উল্টে দিচ্ছেন। এই ফুটেজ আমি নিজে সেখানে লাগানো সিসিটিভি ক্যামেরা থেকে সংগ্রহ করেছি। ডিসি রেকর্ডিং আর ফুটেজ দেখে তার রাগ সপ্তমে চড়ে গেল। তিনি বললেন, এই দুজনকে সাসপেন্ড করা জরুরি। যদি এমন পুলিশকর্মী থানায় থাকে, তাহলে মানুষ সবসময় ভয় থাকবে আর সুবিচার পাবে না। আমি কাল সকালে একটি প্রেস মিটিং ডাকব, যেখানে সব বড় অফিসার, রাজনীতিবিদ আর মিডিয়া উপস্থিত থাকবে। আমি সবার সামনে এদের কুকীর্তি প্রকাশ করে সাসপেন্ড করব। ম্যাডাম, আপনি চিন্তা করবেন না, কালকের জন্য অপেক্ষা করুন এবং মিটিংয়ে অবশ্যই আসুন। মিথিলা মাথা নেড়ে বাড়ি ফিরে গেলেন। পরের দিন সকালে জেলার সবচেয়ে বড় দপ্তরে প্রেস মিটিং ডাকা হল। হল কানায় কানায় ভরে গিয়েছিল। মিডিয়ার ক্যামেরা ঝলছাচ্ছিল। বড় বড় রাজনীতিবিদ, অফিসার, এসপি, এসডিএম, ইন্সপেক্টর আর অন্যান্য বরিষ্ঠ অফিসার সবাই উপস্থিত ছিলেন। পরিবেশ উত্তেজনায় ভরপুর ছিল। সবাই অপেক্ষা করছিলেন আজ কি প্রকাশ হতে চলেছে। হলে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। ক্যামেরা চালু হয়ে গিয়েছিল। জেলার বড় অফিসার, রাজনীতিবিদ, মিডিয়া আর সব পুলিশ অফিসার সামনে বসেছিলেন। তখন ডিসি রবি ভার্মা মাইক তুলে গভীর গলায় বললেন, আজ আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ ঘটনা জানাতে এসেছি। আমাদের জেলার থানায় ইন্সপেক্টর রাজেশ সিং আর এসএইচও অমিত শর্মা এমন কাজ করেছেন যা পুলিশের পোশাকের উপর কলঙ্ক। যে পোশাকের কাজ জনগণের রক্ষা করা, সেই পোশাকে থেকে এরা গরিবদের ওপর অত্যাচার করেছে আর আইনের অপব্যবহার করেছে। এই কথায় হলে ফিসফিস শুরু হয়ে গেল। সবাই অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগল। তখন ডিসি মাইক এসপি মিথিলা রায়ের দিকে বাড়ালেন। মিথিলা আত্মবিশ্বাসী ভঙ্গিতে মাইক নিয়ে বললেন, আপনারা সবাই জানেন পুলিশের কাজ জনগণের সেবা করা, কিন্তু যখন পুলিশই জনগণের ওপর অত্যাচার করে তখন আমাদের আওয়াজ তুলতে হয়। কিছুদিন আগে আমি নিজের জেলার ইন্সপেক্টর রাজেশ সিং আর এসএইচও অমিত শর্মাকে গরিবদের কাছ থেকে জোর করে টাকা তুলতে, মারপিট করতে আর আইনের অপব্যবহার করতে দেখেছি। আমি নিজে এদের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করেছি। এবার আপনারা তা দেখুন। এই বলে হলের বড় স্ক্রিনে ভিডিও চালানো হলো। ভিডিওতে স্পষ্ট দেখা গেল, ইন্সপেক্টর রাজেশ সিং রাস্তার ধারে একজন বৃদ্ধ মোমো বিক্রেতাকে থাপ্পড় মারছেন, তার ঠেলা উল্টে দিচ্ছেন আর হুমকি দিচ্ছেন। তারপর দৃশ্য বদলাল। থানায় এসএইচও অমিত শর্মা সেই নারীর সঙ্গে খারাপ ব্যবহার করছেন এবং রিপোর্ট দায়ের করতে স্পষ্ট অস্বীকার করছেন। ভিডিও শেষ হতেই হলে শোরগোল শুরু হল। মিডিয়ার ক্যামেরার ফ্ল্যাশ বেড়ে গেল। অনেক রাজনীতিবিদ রাগে দাঁড়িয়ে বললেন, এমন অফিসারদের চাকরিতে থাকার কোনো অধিকার নেই, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া উচিত। এরপর মিথিলা রায় তার রেকর্ডিং শোনালেন। তাতে অমিত শর্মার আপত্তিকর কথা আর রিপোর্ট দায়ের না করার স্পষ্ট কথা শোনা গেল।
পরিবেশ আরও উত্তপ্ত হয়ে উঠল। সবাই রাগে ফুঁসছিলেন। তখন ডিসি রবি ভার্মা মাইক তুলে কঠিন গলায় বললেন, আজ থেকে ইন্সপেক্টর রাজেশ সিং এবং এসএইচও অমিত শর্মাকে সঙ্গে সঙ্গে সাসপেন্ড করা হচ্ছে। এদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা শুরু হবে। এমন লোকদের এই বিভাগে কোনো জায়গা নেই। আইনের ঊর্ধ্বে কেউ নেই, চাই সে পুলিশই হোক। হল হাততালিতে ভরে উঠল। মিডিয়ার ক্যামেরা লাগাতার ফ্ল্যাশ করতে লাগল। অনেক রাজনীতিবিদ এগিয়ে এসে ডিসির সিদ্ধান্তের সমর্থন করলেন। এই সময় একজন বরিষ্ঠ নেতা দাঁড়িয়ে বললেন, এসপি ম্যাডাম, মিথিলা রায়ের মতো সৎ অফিসারই এই জেলার গৌরব। আপনি যে পদক্ষেপ নিয়েছেন, তাতে সাধারণ মানুষের পুলিশের ওপর ভরসা বজায় থাকবে। মিথিলা মাইক নিয়ে বললেন, এই লড়াই শুধু একজন বৃদ্ধ ঠেলাওয়ালার জন্য ছিল না, বরং প্রতিটি গরিবের জন্য, যারা বছরের পর বছর ধরে চুপচাপ অবিচার সহ্য করে আসছে। এখন কোনো গরিবকে ভয় পাওয়ার দরকার নেই। আইন সবার জন্য সমান। হল জোরালো হাততালিতে মুখরিত হয়ে উঠল। ইন্সপেক্টর রাজেশ সিং এবং এসএইচও অমিত শর্মাকে সেই মিটিংয়ের সঙ্গে সঙ্গে পুলিশের নজরদারিতে থানা থেকে বাইরে নিয়ে যাওয়া হলো। দুজনের মুখে লজ্জা আর রাগ স্পষ্ট দেখা যাচ্ছিল। মিথিলা রায় যখন বাইরে এলেন, মিডিয়ার ক্যামেরা তাকে ঘিরে ধরল। তিনি আত্মবিশ্বাসী গলায় বললেন, আজ একটি উদাহরণ তৈরি হয়েছে। এখন থেকে জেলায় কোনো গরিবকে সুবিচারের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে না। যে কেউ জনগণের ওপর অত্যাচার করবে, তার এই পরিণতি হবে। সেই দিন থেকে পুরো জেলায় আলোচনা ছড়িয়ে পড়ল যে এসপি ম্যাডাম করে দেখিয়েছেন। মোমো বিক্রেতা বৃদ্ধ কাকুর চোখে জল ছিল, কিন্তু এবার তা কষ্টের নয়, বরং স্বস্তির। মিথিলা রায়ের এই সাহসী পদক্ষেপে পুরো জেলায় একটি নতুন বার্তা ছড়িয়ে পড়ল: আইন সবার জন্য সমান।